মন্ত্রীর প্রতিশ্রুতি ছিল 2020-র মধ্যে সব কমপ্লিট হবে। 2 কোটি বেকারের কর্মসংস্থান হয়নি। যারা BJP র পতাকা বাঁধেন তাদেরকেও জিজ্ঞেস করবেন, কেউ 15 লাখ তো দূরের কথা, 15 টাকা পর্যন্ত পায়নি। আমার দেশে রাষ্ট্রায়ত্ত কারখানা, আমার দেশে রেল, ব্যাংক, বিমাকে প্রতিদিন বেসরকারি হাতে তুলে দিচ্ছে এই দেশের BJP সরকার। আমরা এই নির্বাচনে কি করব? এই মিথ্যাবাদী দলের পক্ষে থাকবো না আমরা নতুন কিছু ভাববো? আমাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের আজকে ঠিক করতে হবে। রাজ্যে একটা সরকার চলছে তৃণমূল Congress, ওদিকে বলছে মোদি আসছে দিন, আর দিদি বলছে সোনার বাংলা গড়ব। 21-এর নির্বাচনে কি প্রতিশ্রুতি ছিল? বাংলা নিজের মেয়েকে চাই, মমতা মুখ্যমন্ত্রী হলে ডবল ডবল চাকরি হবে, পশ্চিম বাংলায় সোনার বাংলা হবে আর দুয়ারে রেশন পৌঁছে যাবে। প্রতিশ্রুতি ছিল সোনার বাংলার গড়ার, আর বিজ্ঞাপন ছিল সততার প্রতীক। নিচে মা মাটি মানুষ, মানুষ বলছে দিদির পায়ে হাওয়ায় চটি, ভাই ভাইপো কোটিপতিতে পরিণত হয়েছে। সায়ন ব্যানার্জি এ লোকসভা নির্বাচনের প্রার্থী, তার ভাবনা কি? সায়নের গ্যারেন্টি নামক কিছু পোস্টার এখানে দিয়েছেন, একটা পোস্টার দিতে ভুলে গেছেন যে আমাদের কোলাঘাটে যখন থেকে মৎস্যমন্ত্রী হয়েছেন আর কোলাঘাটে রূপনারায়ণে ইলিশ আর আসছে না। কি অবস্থা আজকে কোলাঘাটে? গত 21 বিধানসভা নির্বাচনের আগে মৎস্যমন্ত্রী তড়িঘড়ি করে রবীন্দ্র ভারতী মহাবিদ্যালয়ের শিলান্যাস করেছিলেন। আমরা তো কলেজ এখানে স্থাপন করেছিলাম, একটা ভাড়া বাড়ি তো চলছিল, আমাদের জমি জায়গা আমরা দেখে সেখানে গড়ব ঠিক করেছিলাম। তৃণমূল Congress সরকারে আসার পর জায়গার পরিবর্তন হলো, কিন্তু আজও পর্যন্ত একটা ইট গাঁথা হয়নি। কলেজ একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে চলছে। আজকে কি চলছে কোলাঘাটের অবস্থা? ফুল মার্কেট। বারে বারে প্রত্যেকটা নির্বাচনে শাসক তৃণমূলের পক্ষ থেকে বলা হয় রাজ্যের মধ্যে বড় বাজার ফুলের, কোলাঘাট দেউলিয়া বাজার, এখানে একটা ফুলের মার্কেট করা হবে। পানশিলার মাটিতে নতুন করে করার কথা ঘোষণা হলো, কিন্তু আজও পর্যন্ত তার কাজ হলো না, কাজ হলো না। একদিকে তৃণমূল Congress প্রতিদিন তার নতুন প্রতিশ্রুতি, বলেছিলেন না দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আজকে suvendu Adhikari পূর্ব মেদিনীপুরে বড় বড় করে সাধু পুরুষ সেজে গলা ফাটাচ্ছেন, তিনি নাকি সেরা বিরোধী দলনেতা। আমার ঘেন্না হয়, লজ্জা হয়। সূর্যকান্ত মিশ্র বিরোধী দলনেতা ছিলেন, বান্ডিল বান্ডিল টাকা নারদ কাণ্ডে ঘুষ নিতে দেখেছে সারা পৃথিবীর মানুষ।
হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছে, তোলাবাজি করেছে, রাজ্য আমাদের জেলা জুড়ে বামপন্থী কর্মীদের ঘর ছাড়া করেছে, মিথ্যা মামলা দিয়েছে। ভুলে যাব 2018 গ্রাম পঞ্চায়েত নির্বাচনে শুভেন্দু কি বলেছিল? বিরোধী শূন্য গ্রাম পঞ্চায়েত করো, 5 কোটি টাকার কাজের উপহার দেব। সারা পূর্ব মেদিনীপুরের কোনো বিডিও অফিস বাকি যায়নি। তৃণমূলের মস্তান গুন্ডারা, সমাজ বিরোধীরা লাঠি রড পিস্তল নিয়ে বিরোধীদের নমিনেশন করতে দেয়নি। আর আজকে suvendu Adhikari গণতন্ত্রের মায়া কান্না কাঁদছেন। বুঝিয়ে দিতে হবে শুভেন্দু অধিকারীকে, 2500 জনের 26,000 যে প্রায় চাকরি বাতিল গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 16 জুলাই পর্যন্ত চাকরি স্টে আছে। 2500 পূর্ব মেদিনীপুরে নিয়োগ হয়েছিল, তার টাকার ভাগকে নিয়েছে suvendu Adhikari, তার পরিবার। এখন সাধু পুরুষ সাজার চেষ্টা করছেন। এখানে কোলাঘাটের তৃণমূলের নেতা অতনু গুছাই কোটি কোটি টাকা তুলেছে চাকরি দেওয়ার নামে, ঘরে থাকতে পারেনি। কদমবাবু কোথায় গেল? 14 লোকসভায়ও আমি বলেছিলাম, 16 বিধানসভা নির্বাচনে বলেছিলাম, সেদিন দাপিয়ে বেরিয়ে বিপ্লব বাবুরা বলেছিল যে অতনু টাকা খায়নি আর ও তৃণমূলের না। এখন যখন লুকিয়ে পালিয়েছে, তৃণমূলের লোকেরাও বলছে আপদ গেছে। ভাস্করকে শুভেন্দু অধিকারীর কাছে টাকা পৌঁছাতো, মন্দারমণিতে হোটেল রিসোর্ট করেছে, সাধারণ গরিব মানুষের টাকা তুলে ছেলেদের সঙ্গে প্রতারিত করেছে। এদের বিচার আপনারা করবেন না।